শুরুতেই আজকের আলোচনায় স্বাগত। আমরা আজ কথা বলবো ওজু নিয়ে। এই শব্দটা, মানে এই নিয়মটা আমাদের প্রায় সবারই জানা। নামাজের আগে আমরা যেভাবে হাত, মুখ, পা ধুই, মাথা মাসেহ করি, এটাই তো ওজু, তাই না? কিন্তু সম্প্রতি একটা লেখা পড়ছিলাম, Wudu physical ablution and spiritual purification শিরোনামে। সেখানে একটা প্রশ্ন তোলা হয়েছে, বেশ ভাবনার মতো। প্রশ্নটা হলো, কোরআন কি অজুকে কেবল এই শরীর পরিষ্কার করার মধ্যেই দেখে, নাকি এর আড়ালে আরও গভীর কিছু আছে, হয়তো মন বা আত্মার পরিশুদ্ধির কোনো ইঙ্গিত? চলুন এই সূত্র ধরেই আজ একটু গভীরে যাই, দেখি কোরআন আসলে ওজু নিয়ে কি বলছে। এটা কি শুধুই বাহ্যিক পরিচ্ছন্নতা, নাকি এর সাথে আত্মিক বা নৈতিক শুদ্ধিরও কোনো যোগ আছে?
আচ্ছা, প্রথমে ওজুর যে পরিচিত রূপটা, মানে শারীরিক দিকটা, সেটা একটু দেখে নেওয়া যাক। কোরআনের সূরা আল মাইদাহর ৬ নম্বর আয়াতে তো পরিষ্কার নির্দেশ আছেই। বলা হচ্ছে, হে বিশ্বাসীগণ, যখন তোমরা সালাতে দাঁড়াতে যাবে তখন তোমাদের মুখ আর হাত কনুই পর্যন্ত ধুয়ে নাও, মাথা মাসেহ করো আর পা গোড়ালি পর্যন্ত ধুয়ে নাও। এটা তো একদম স্পষ্ট নির্দেশ। হ্যাঁ, এবং এই বাহ্যিক দিকটার গুরুত্ব অবশ্যই আছে। কোরআনে কিন্তু শারীরিক পরিচ্ছন্নতার উপর বেশ জোর দেওয়া হয়েছে, তাই না? যেমন ধরুন সূরা তওবা বা সূরা বাকারাতে আমরা দেখি পরিষ্কার পরিচ্ছন্নতাকে খুব গুরুত্ব দেওয়া হয়েছে। তো নামাজের মতো একটা ইবাদতের আগে শরীরকে প্রস্তুত করা, পরিষ্কার করা, এটা তো খুবই যৌক্তিক। এটা রোজকার জীবনে পরিচ্ছন্ন থাকার যে বৃহত্তর ইসলামিক শিক্ষা, সেটারই একটা অংশ।
বুঝতে পারছি। শারীরিক পরিচ্ছন্নতার ব্যাপারটা জরুরি, সেটা নিয়ে সন্দেহ নেই। কিন্তু প্রশ্নটা হলো, কোরআনের বার্তা কি শুধু এটুকুই? আমাদের হাতে যে সূত্র, সেটা কিন্তু বলছে গল্পটা এখানেই শেষ নয়।
ঠিক, এখানেই বিষয়টা ইন্টারেস্টিং হয়ে উঠছে।
ওই যে সূরা আল মায়েদার আয়াতটা, সেটার পরের অংশেই কিন্তু বলা হচ্ছে, আল্লাহ তোমাদের ওপর কোনো কষ্ট চাপাতে চান না, বরং তিনি তোমাদের পরিশুদ্ধ করতে চান এবং তোমাদের প্রতি তার অনুগ্রহ সম্পূর্ণ করতে চান, যাতে তোমরা কৃতজ্ঞ হও। এই যে পরিশুদ্ধ করতে চান কথাটা, সূত্র বলছে এখানেই লুকিয়ে আছে গভীর অর্থ।
ঠিক ধরেছেন। প্রবন্ধটির লেখক বলছেন, এই পরিশুদ্ধি বা তাহারা শব্দটা কেবল পানি দিয়ে শরীর পরিষ্কার করার চেয়েও বেশি কিছু বোঝাতে পারে। এখানে একটা প্রতীকী বা আত্মিক পরিশুদ্ধির ইঙ্গিত আছে বলে মনে করা হচ্ছে। লেখক যেভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন, মানে প্রতিটি অঙ্গ ধোয়ার সাথে একটা নৈতিক বা আত্মিক সংযোগ থাকতে পারে।
যেমন? একটু খুলে বলবেন?
হ্যাঁ, যেমন ধরুন মুখ ধোয়া। এটা শুধু মুখের ময়লা পরিষ্কার করা নয়, হয়তো এর প্রতীকী অর্থ হল মুখের কথার শুদ্ধতা।
মানে মিথ্যা বলা, গীবত করা, খারাপ কথা বলা, এইসব থেকে নিজেকে বাঁচানোর একটা চেষ্টা বা প্রতীক।
আচ্ছা।
তারপর হাত ধোয়া কুনুই পর্যন্ত, এটা হয়তো আমাদের কাজের শুদ্ধতার দিকে ইঙ্গিত করে। আমাদের হাত দিয়ে আমরা যা করি তা যেন ভালো হয়, সৎ হয়, অন্যায় কাজ বা জুলুম থেকে যেন হাত দূরে থাকে।
কাজের পরিশুদ্ধি।
মাথা মাসেহ করা, মানে ভেজা হাতে মাথা মোছা, এর প্রতীকী অর্থ হতে পারে চিন্তার স্বচ্ছতা। আমাদের মনকে ভুল ধারণা, অহংকার, সন্দেহ বা নেতিবাচক চিন্তা থেকে মুক্ত রাখার একটা চেষ্টা।
আর পা ধোয়া?
পা ধোয়া গোড়ালি পর্যন্ত, এটার অর্থ হতে পারে জীবন পথের শুদ্ধতা, মানে আমরা যেন সঠিক পথে চলি, ভালো পথে চলি, খারাপ বা ভুল পথে যেন আমাদের পা না যায়।
বাহ, তার মানে সূত্র অনুযায়ী ওজু একই সাথে শরীর, কথা, কাজ, চিন্তা এবং পথের সবকিছুর শুদ্ধির কথা বলছে। এটা তো ওজুকে একটা অন্য মাত্রায় নিয়ে যাচ্ছে। শুধু নিয়ম পালন নয়, একটা সামগ্রিক পরিশুদ্ধির প্রক্রিয়া।
হ্যাঁ, অনেকটা সেরকমই।
কোরআনে তো এই তাজকিয়া বা আত্মশুদ্ধির ওপর খুব জোর দেয়া হয়েছে। যেমন সূরা আশ-শামসে আছে, সেই সফল যে নিজেকে পরিশুদ্ধ করেছে। তাহলে ওজু কি সেই আত্মশুদ্ধির একটা পথ বা প্রতীক?
প্রবন্ধটি কিন্তু ঠিক এই দিকেই ইঙ্গিত করছে। কোরআনের সার্বিক দর্শন যদি আমরা দেখি, সেখানে শরীর আর আত্মাকে আলাদা করে দেখার সুযোগ কম, একটা আরেকটার সাথে জড়িত। ওই যে আয়াতটা, তিনি তোমাদের পরিশুদ্ধ করতে চান, লেখক মনে করেন এটা শারীরিক এবং আত্মিক দুই ধরনের শুদ্ধতাকেই বোঝাতে পারে। শুধু পানি দিয়ে শরীর ধুলাম, কিন্তু মনটা অপরিষ্কার রয়ে গেল, চিন্তাভাবনা খারাপ থাকল, তাহলে কি অজুর আসল উদ্দেশ্য পূরণ হল? কোরআনের গভীর বার্তা অনুযায়ী হয়তো হল না।
ঠিক, তার মানে পূর্ণাঙ্গ ওজুর জন্য বাইরের পরিচ্ছন্নতার সাথে ভেতরের সচেতনতাও দরকার। কেউ হয়তো খুব নিয়ম মেনে অজু করল, কিন্তু মনে মনে অন্যের খারাপ চিন্তা করছে বা কোনো অসৎ পরিকল্পনা করছে।
হ্যাঁ, সেক্ষেত্রে এই ব্যাখ্যা অনুযায়ী তার অজুটা শুধু বাহ্যিক স্তরেই থেকে গেল, ভেতরের পরিশুদ্ধিটা হল না। দুটো মিলেই আসলে পূর্ণাঙ্গ অজু।
বেশ, এই ব্যাপারটা তো পরিষ্কার হলো। এখন সূত্র আরেকটা ইন্টারেস্টিং পয়েন্ট বলছে যে অজু আসলে এক ধরনের প্রস্তুতি, কিন্তু শুধু নামাজের জন্য নয়, বরং যে কোনো ভালো বা গুরুত্বপূর্ণ কাজের জন্য নিজেকে তৈরি করা। এটা কিভাবে সম্ভব?
এই ধারণাটা কিন্তু খুব বাস্তবসম্মত। মানে অজুর এই প্রতীকী অর্থগুলো যদি আমরা নিই, তাহলে এর প্রয়োগ তো শুধু নামাজের আগেই সীমাবদ্ধ থাকে না, আমাদের রোজকার জীবনেও এটা কাজে লাগতে পারে।
কিভাবে? কিছু উদাহরণ দেওয়া যায়?
অবশ্যই। যেমন ধরুন, কোনো জরুরি সিদ্ধান্ত নিতে হবে বা একটা গুরুত্বপূর্ণ কাজ শুরু করতে হবে। তার আগে একটু থেমে মনটাকে শান্ত করা, সব দ্বিধা বা নেতিবাচক চিন্তা দূর করার চেষ্টা করা, এটাও তো এক ধরনের মানসিক অজু, তাই না?
নিজেকে সেই কাজের জন্য প্রস্তুত করা।
হুম, ঠিক।
অথবা ধরুন কারো উপর খুব রাগ হয়েছে, তাকে ক্ষমা করতে চাইছেন কিন্তু পারছেন না, তখন নিজের ভেতরের সেই রাগ, ক্ষোভ ধুয়ে ফেলার চেষ্টা করা, মনটাকে শান্ত, উদার করা, এটাও তো একরকম আত্মিক ওজু বা পরিশোধন হতে পারে।
বাহ, এটা তো দারুণ ভাবনা।
কিংবা ধরুন খুব উত্তপ্ত কোনো পরিস্থিতি, তর্ক বিতর্ক হচ্ছে, সেখানে হুট করে রেগে না গিয়ে নিজেকে সংযত রাখা, শান্তভাবে কথা বলা, এটাও তো ওজুর সেই শিক্ষা, মানে ভেতরের স্থিরতা আর শুদ্ধতা বজায় রাখা।
তার মানে সূত্র অনুযায়ী সত্যিকারের পরিশুদ্ধ মানুষ তিনি, যিনি বাইরের পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি ভেতরের দিকেও নজর রাখেন। চিন্তা, কথা, কাজ, নিয়ত সবকিছু শুদ্ধ রাখার চেষ্টা করেন।
একদম, দুটো দিক মিলেই পরিশুদ্ধির ধারণাটা সম্পূর্ণ হয়।
আচ্ছা, এই যে শারীরিক আর আত্মিক দিকের মেলবন্ধনের কথা আমরা আলোচনা করলাম, এটা বুঝতে পারলে সূত্র আমাদের আরেকটা দিকে নিয়ে যায়। সেটা হলো এই ধারণার প্রয়োগ আর ব্যাখ্যা নিয়ে কিছু ভিন্ন মত বা তুলনা, বিশেষ করে কোরআনের বার্তার সাথে মানে প্রচলিত কিছু ব্যাখ্যার তুলনা। এখানে আবারও মনে করিয়ে দিই, আমরা কিন্তু কেবল সূত্র যা বলছে সেই বিশ্লেষণটাই তুলে ধরছি। কোনো পক্ষ নেওয়া বা কোনো নির্দিষ্ট মতকে ঠিক বা ভুল বলা আমাদের উদ্দেশ্য নয়।
হ্যাঁ, প্রবন্ধটিতে এই তুলনামূলক আলোচনাটা আছে। লেখক দেখানোর চেষ্টা করেছেন যে কোরআন ওজুকে প্রধানত একটা মানসিক, নৈতিক এবং আত্মিক পরিশুদ্ধির প্রতীক হিসাবে দেখেছে। এর মূল লক্ষ্য হল মানুষের ভেতরের পরিবর্তন আনা, তার আচরণকে আরও উন্নত করা। অন্যদিকে প্রবন্ধটি দাবি করছে, এবং এটা লেখকের নিজস্ব বিশ্লেষণ, যে হাদিসভিত্তিক ব্যাখ্যাগুলিতে অনেক সময় পদ্ধতির খুঁটিনাটির উপর বেশি জোর দেওয়া হয়।
যেমন?
যেমন কতবার ধুতে হবে, কোনটার পর কোনটা, কতটুকু পানি ব্যবহার করা যাবে বা যাবে না, এই ধরনের নিয়মকানুনের ওপর। লেখকের মতে এর ফলে অনেক সময় অজুটা একটা যান্ত্রিক অনুশীলনের মতো হয়ে যাওয়ার ঝুঁকি থাকে। তখন ভেতরের যে মূল উদ্দেশ্য, মানে আত্মিক পরিশুদ্ধি, সেটা হয়তো গৌণ হয়ে যায়।
বুঝতে পারছি। পদ্ধতির ওপর বেশি জোর দিলে আসল উদ্দেশ্যটা হারিয়ে যেতে পারে।
লেখক এই প্রসঙ্গে কোরআনের একটা আয়াতের দিকে দৃষ্টি আকর্ষণ করেছেন, সূরা হজের ৩৭ নম্বর আয়াত। সেখানে কোরবানির বিষয়ে বলা হয়েছে যে আল্লাহর কাছে পশুর মাংস বা রক্ত পৌঁছায় না, বরং পৌঁছায় মানুষের অন্তরের তাকওয়া বা আল্লাহ ভক্তি ও আন্তরিকতা। এই আয়াতটা উল্লেখ করে লেখক বলতে চেয়েছেন কোরআনের মূল ফোকাসটা সবসময় থাকে ভেতরের দিকে, নিয়ত, আন্তরিকতা, অন্তরের শুদ্ধতা।
তাহলে অজুর ক্ষেত্রেও একই নীতি?
লেখকের মতে হ্যাঁ। প্রবন্ধ অনুযায়ী এই যে দৃষ্টিভঙ্গির পার্থক্য, মানে ভেতরের উদ্দেশ্য বনাম বাইরের নিয়মকানুন, এটাই হয়তো কোরআন কেন্দ্রিক ইসলাম আর লেখকের ভাষায় হাদিস নির্ভর ইসলামের ব্যাখ্যার মধ্যে একটা মূল পার্থক্য তৈরি করে।
প্রবন্ধটা শেষে একটা প্রশ্ন রেখে দেয় পাঠকের জন্য, ধর্মীয় আচার পালনের সময় আমরা কোনটাকে বেশি গুরুত্ব দেব, ভেতরের অর্থ আর উদ্দেশ্যকে, নাকি বাইরের নিয়মকানুনকে অক্ষরে অক্ষরে পালন করাকে? এটা একটা ভাবনার বিষয়।
তাহলে আজকের এই আলোচনা থেকে মূল বিষয়টা কি দাঁড়ালো? আমাদের হাতে থাকা সূত্র যেভাবে ব্যাখ্যা করছে, তাতে ওজু কিন্তু কেবল কয়েকটা অঙ্গ ধুয়ে ফেলার একটা সাধারণ নিয়ম নয়। এটা আসলে একটা গভীর প্রক্রিয়া, যা একই সাথে আমাদের শরীরকে পরিষ্কার করে, আবার আমাদের আত্মাকেও পরিশুদ্ধ করার কথা বলে।
ঠিক।
এই দৃষ্টিকোণ থেকে দেখলে ওজু তো আমাদের চিন্তাকে স্বচ্ছ করতে সাহায্য করতে পারে, আমাদের কথা আর কাজের ব্যাপারেও আরও সচেতন করে তুলতে পারে, আর সব মিলিয়ে মনের মধ্যে একটা শান্তি বা প্রশান্তি আনার মাধ্যমও হতে পারে। এটা শুধু নামাজের প্রস্তুতি নয়, বরং সার্বিকভাবে একজন ভালো মানুষ হওয়ার পথে চলার একটা প্রতীক।
একদম। আর প্রবন্ধটার শেষে একটা খুব সুন্দর কথা বলা হয়েছে, যখন কেউ ওজুর এই দুটো দিক, শারীরিক আর আত্মিক, বুঝতে পারে এবং সেটা নিজের জীবনে কাজে লাগানোর চেষ্টা করে, তখন ওজুটা তার কাছে আর শুধু একটা ধর্মীয় নিয়ম থাকে না, এটা তার জীবনযাপনের অংশ হয়ে যায়।
কিভাবে?
ভাবে, আমি কি পরিষ্কার? আমার চিন্তা, আমার কথা, আমার কাজ কি শুদ্ধ? এভাবে দেখলে ওজু তখন আর শুধু পানি দিয়ে ধোয়া নয়, এটা জীবনের একটা দর্শন হয়ে ওঠে।
জীবনের দর্শন? বাহ!
হ্যাঁ, যা মানুষকে সবসময় তার ভেতরের ময়লা, ভুল চিন্তা, খারাপ অভ্যাস থেকে নিজেকে ধুয়ে ফেলার জন্য উৎসাহ দেয়, তাকে আরও ভালো, আরও উন্নত মানুষ হতে সাহায্য করে, স্রষ্টার আরও কাছাকাছি নিয়ে যায়। লেখক এটাকে বলেছেন অন্তরের বিপ্লব। আমার মনে হয় এই ভাবনাটা সত্যিই গভীর। কিভাবে এই প্রতীকী শুদ্ধির ধারণাটা আমাদের রোজকার জীবনকে আরও অর্থপূর্ণ করে তুলতে পারে, তা নিয়ে আমরা হয়তো আরও অনেক ভাবতে পারি।
অবশ্যই, ভাবনার অনেক খোরাক রইল।